স্যার ভালো আছেন?
হ্যাঁ।
এদিকে আসেন স্যার।
কি?
স্যার, আহ, এই যে আজকে কোপা আমেরিকা, হ্যাঁ কোপা আমেরিকায় খেলা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
খেলায় হচ্ছে আর্জেন্টিনা এবং কানাডার ম্যাচ।
মানে ম্যাচটি আর্জেন্টিনা।
কে জিতবে? কে জিতবে? আর্জেন্টিনা।
হ্যাঁ।
আচ্ছা, স্পেন আর ফ্রান্সের মধ্যে কে জিতবে? স্পেন আর ফ্রান্স কে জিতবে?
স্পেন।
ফ্রান্স হেরে যাবো?
না, না, ফ্রান্স হারতো না।
তাহলে কে, ফ্রান্স নাকি স্পেন?
পান।
এদিকে আয়।
পান জিতবে।
কে?
পান।
ফ্রান্স।
হ্যাঁ।
আচ্ছা, শিওর?
হ্যাঁ।
ঠিকঠাক?
হ্যাঁ।
ওকে, শিওর?
হ্যাঁ।
আচ্ছা, কলম্বিয়া এবং উরুগুয়ে।
হ্যাঁ।
কলম্বিয়া নাকি উরুগুয়ে?
কলম্বিয়া।
কলম্বিয়া।
হ্যাঁ।
আচ্ছা, তারপর আরেকটা সেমিফাইনাল বাকি আছে, নেদারল্যান্ডস এবং ইংল্যান্ড।
নেদারল্যান্ডস।
নেদারল্যান্ডস, ইংল্যান্ড বাদ পড়ে যাব।
হ্যাঁ। হ্যাঁ।
ও, সো আপনারা, তোমার নাম কি?
তাসিন।
তাসিন হচ্ছে আমার স্যার। যাই হোক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
এটা কি? এটা কি?
লাঠি।
এটা দিয়ে কি করে?
সবাইকে মারে।
কি কথা না শুনলে?
মারে।
ও, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ফিফটি ফোর। আসসালামু আলাইকুম।